আমরা আজকে জানব অপুষ্টির কারণগুলো, কি কি কারণে অপুষ্টি হয়ে থাকে বা অপুষ্টি বা ম্যালনিউট্রিশন হয়ে থাকে। অপুষ্টির হওয়ার প্রধান ৮টি কারণ। এক নম্বরে যে সমস্যাটি আছে সেটি হলো দারিদ্রতা। দারিদ্রতার কারণে অপুষ্টি হতে পারে। খাদ্য সঠিকভাবে বা পুষ্টিকর খাবার না খাওয়ার কারণে অপুষ্টি হতে পারে। ২ নম্বরে যে সমস্যাটি হলো সেটি হলো পরিবারের সন্তানের সংখ্যা বেশি হওয়া। একটি পরিবারে যখন সন্তানের সংখ্যা বেশি হয় তখন অল্প খাবারে তাদের পুষ্টি সম্পূর্ণ হয় না, তখন তাদের পুষ্টির ঘাটতি থাকে। ৩ নম্বরে যে সমস্যাটি আসে সেটি হলো ঘন ঘন সন্তান ধারণ। আপনার ঘন ঘন সন্তান ধারণ হলে তাহলে পরিবারের চাহিদা বেড়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার আয়ের উপর ব্যয় করতে পারবেন না, তাই আপনার অপুষ্টি হতে পারে। ৪ নম্বরে যে সমস্যাটি আছে সেটি হলো বেকারত্ব। বেকারত্বের কারণে আপনার পরিবারে অপুষ্টি হতে পারে, কারণ আয় যদি না থাকে তাহলে আপনি ব্যয় করবেন কীভাবে? ব্যয় করতে হলে তো অবশ্যই টাকার প্রয়োজন, আর টাকা ছাড়া আপনার পরিবারের চাহিদা, খাদ্য চাহিদা কীভাবে মেটাবেন? ৪ নম্বরের সমস্যাটি হলো বেকারত্ব। ৫ নম্বরের সমস্যাটি হলো খাদ্যের অসম বন্টন। অর্থাৎ আপনার লোক আছেন মনে করেন পাঁচজন, এই পাঁচজনের ভিতরে ৫টি খাবার সঠিকভাবে যদি বন্টন না করে চারজনে পাঁচজনের খাবারটা খেয়ে ফেললে একজন না খেয়ে থাকলো, সেই ক্ষেত্রেও অপুষ্টি হতে পারে। এটিকে বলে খাদ্যের অসম বন্টন। ৬ নম্বরে যে সমস্যাটি সেটি হলো অশিক্ষা, অজ্ঞতা, কুসংস্কার। মানুষের অশিক্ষা বা অজ্ঞতার কারণে অনেক খাবার খায় না বা উল্টাপাল্টা খাবার খায় এবং কুসংস্কারকে বিশ্বাস করে, এজন্য অপুষ্টি হতে পারে। ৭ নম্বরের সমস্যাটি হলো ধর্মীয় বিধিনিষেধ। মানুষের ধর্মীয় বিধিনিষেধের কারণে বিভিন্ন খাদ্য খাইতে চায় না, বা এই দিন এই খাবার খাওয়া যাবে না, ওই চাঁদে এই খাবার খাওয়া যাবে না, বা গর্ভবতী অবস্থায় এই খাবার খাওয়া যাবে না, এই কারণেও অপুষ্টি হতে পারে বা গর্ভের সন্তান অপুষ্টিজনিত সমস্যায় রোগে আক্রান্ত হতে পারে। ৮ নম্বর যে সমস্যাটি হলো সেটি হলো শিশুদের ক্ষেত্রে দীর্ঘদিন মায়ের দুধ খাওয়ানো বা মায়ের দুধ না খাওয়ানো। আমরা জানি একটি বাচ্চাকে কমপক্ষে ৬ মাস মায়ের বুকের দুধ খাওয়াতে হয়। সেক্ষেত্রে যদি ওকে ৬ মাস না খাওয়ানো হয় তাহলে তার অপুষ্টিজনিত সমস্যা দেখা দিতে পারে, এবং তাকে যদি আপনি ৬ মাসের বেশি বা দীর্ঘদিন ১-১.৫ বছর তাকে শুধু মায়ের দুধে খাওয়ান, বাড়তি খাবার না দেন, তাহলেও অপুষ্টিজনিত সমস্যা দেখা দিতে পারে। এই ছিল আমাদের আজকের ৮টি কারণ, যে ৮টি কারণে অপুষ্টি সমস্যা হতে পারে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানাবেন, এবং পরবর্তীতে কেমন ভিডিও প্রয়োজন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।